কি অবস্থা সবার? একটা শহর, একটা উপাখ্যান। ঢাকা এবার বলবে প্রিন্সের গল্প। এই ঈদে ঢাকার প্রতিটি গলি, প্রতিটা হল বলবে একটাই গল্প, একজন রাজকীয় আগমনের গল্প। সিংহাসনে বসতে আসছে shakib khan, prince হয়ে। তো হ্যালো গাইস, কি অবস্থা সবার? সদ্য রিলিজ পেয়েছে শাকিব খানের আপকামিং রোজার ঈদের সিনেমা প্রিন্সের ফার্স্ট লুক মোশন পোস্টার। তো কেমন লাগলো আমার কাছে সেটাই আমি একটু ছোট করে বলবো, আর বিস্তারিত ডিটেলসে ওই পোস্টারের ডিটেলস যেই বর্ণনা সেটা আমি পরবর্তী ভিডিওতে বলবো। তো চলো, আমার কাছে কেমন লাগলো, আমার এক্সপেকটেশনটা জাস্ট তোমাদের সাথে ছোট্ট আকারে প্রকাশ করি। সদ্য রিলিজ পেয়েছে শাকিব খানের প্রিন্স সিনেমার মোশন পোস্টার, বাট আমাদের যেই এক্সপেকটেশন ছিল, আমাদের যে প্রত্যাশা ছিল, প্রত্যাশা অনুযায়ী মোশন পোস্টারটা আমাদেরকে খুবই আশাহত করেছে। বলা যায় প্রত্যাশা অনুযায়ী একদমই মোশন পোস্টারটা হয়নি। মেশিন গানের সাথে শাকিব খানের শারীরিক ও ফেসিয়াল এক্সপ্রেশন একদমই যাচ্ছে না, মানে মেশিন গানটার সাথে শাকিব খানের ফেসিয়াল এবং শারীরিক যে এক্সপ্রেশন আসার কথা ছিল সেটা একদমই ফুটে ওঠে নাই। এটা দেখে স্পষ্টভাবে মনে হচ্ছে যে নায়কের হাতে একটা গান বসাই দেওয়া হয়েছে। জিনিসটা দেখে অনেকটাই মনে হচ্ছে যে আমরা যদি এটাকে তুফান, বরবাদ বা তাণ্ডব সিনেমার ফার্স্ট লুকের সাথে তুলনা করি, সেদিক দিয়ে অনেকটা এটাকে এভারেজ মনে হবে বা এআই মেড মনে হতে পারে আপনার, এবং আমারও মনে হয়েছে। এখন কথা হচ্ছে, আমরা যতটুকু জানি যে প্রিন্স সিনেমার ফার্স্ট লুক আজ থেকে আরো অনেক দিন আগে শুট করা, এবং সেটার জন্য অমিত আম্বেরকরকেও দেশে আনা হয়েছিল। এখন আমার কথা হচ্ছে, এই লুকটা দেখে আপনার কোনোভাবে কি মনে হচ্ছে যে এটার মধ্যে অমিত আম্বেরকরের মধ্যে একজন মেকআপ আর্টিস্ট তিনি আর্ট করেছে এই লুকটা? আপনার কি মনে হয়? আমার তো কোনোভাবেই মনে হচ্ছে না যে এই লুকে অমিত আম্বেরকর কাজ করেছে। খুবই সাদামাটা একটা লুক মনে হচ্ছে। আমরা আরো ভায়োলেন্স ধর্মী একটা লুক চাচ্ছিলাম, একটা অ্যাংরি, রাগান্বিত ভায়োলেন্স টাইপ গল্পের সাথে মিল রেখে ভায়োলেন্স টাইপ একটা কিছু আশা করেছিলাম, কিন্তু খুবই আশাহত হলাম। লুকটা একেবারেই সাদামাটা। এত বড় বাজেটের একটা সিনেমার ফার্স্ট ইমপ্রেশন হওয়া উচিত ছিল আইকনিক। একটা জিনিস হচ্ছে ন্যাচারাল ভাইবস না থাকলে কিন্তু পোস্টার জমে না। যেরকমটা মনে করেন প্রিয়তমার ফার্স্ট লুক বলেন বা বৃদ্ধ লুকটা, সেরকম লেভেলের আইকনিক ও দুর্দান্ত ছিল। তার একমাত্র কারণ ছিল ন্যাচারাল ভাইবসটা কিন্তু ছিল, যে কারণে সেটা আইকনিক ও দুর্দান্ত হয়ে উঠেছিল। পরিচালক, প্রিন্স সিনেমার পরিচালক আবু হায়াত মাহমুদের উচিত দর্শকদের পালস বুঝে নেক্সট কন্টেন্ট ড্রপ করা। দর্শকরা এখন অনেক অ্যাডভান্স, আমরা ঘরে বসেই এখন হলিউড, হলিউডের মতো অনেক নামি দামি বিগ বাজেটের সিনেমা দেখি। আমাদের রুচি এখন অনেক পরিবর্তনশীল, অনেক উন্নত হয়েছে। দর্শকরা এখন আর আগের মতো পান্তা ভাত কিন্তু খেতে চায় না দর্শকরা, এখন অনেক অ্যাডভান্স, তারা এখন খাচ্ছি খেতে চায়, খাচ্ছি। আর পরিচালকদের এখন সেটা বুঝতে হবে, পরিচালক আবু হায়াত মাহমুদের দর্শকের পালসটা বুঝতে হবে। তবে কখন একটা সিনেমার ফার্স্ট লুক দেখে পুরো সিনেমা কেমন হবে এটা জাজ করা উচিত না। জাস্ট যে মোশন পোস্টারটা ড্রপ হয়েছে সেটা আমার কাছে কেমন লেগেছে আমি সেটা তোমাদের কাছে ব্যক্ত করলাম। আরেকটা বিষয় হচ্ছে তাদের যে প্রমোশনাল স্ট্র্যাটেজি বা বলেন তাদের যেই টিম, প্রমোশনাল টিম খুবই দুর্বল। বিষয়টা হচ্ছে তারা একটা ফার্স্ট লুক ড্রপ করবে, ফার্স্ট লুক ড্রপ করার আগে একদিন আগে বা দুই দিন আগে তারা বলতে পারতো যে এই তারিখে ফার্স্ট লুকটা আসছে। তারা নিজেরাও হয়তো কনফিউজড ছিল যে ফার্স্ট লুক কবে আসবে। আরেকটা তাল বাহানা হয়েছে, মেগাস্টার shakib khan ইনস্টাতে কনফার্ম করে দিছিল যে পহেলা ফেব্রুয়ারিতে ফার্স্ট লুক আসবে। তারপর আবার এডিট করে আবার বলে দিছে একত্রিশে জানুয়ারি ফার্স্ট লুক আসবে। তারপর আবার এডিট করে বলা হয়েছে পহেলা ফেব্রুয়ারিতে আসবে। তারপর আবার দুটো কমেন্টই গায়েব। মানে এমনটা কেন হলো? এটা কার গাফিলতির কারণে এরকমটা হচ্ছে? তাদের ভেতরে প্রফেশনালিজমটা খুব একটা কম, নতুন টিম তো। আর শাকিব খানের বেলায় এমনটা খুব করে দেখা যায়, একটা নতুন টিম এরকমটা করাই স্বাভাবিক। শাকিব খানের মাধ্যমে তারা পরিচিতিটা পাচ্ছে, ভুলভ্রান্তি করবে তারা। সিনেমার বাজেটের টাকা প্রপার ওয়েতে খরচ করা উচিত, সতের মতো টাকা ঢালিয়া লাভ নাই যদি সেখানে সৃজনশীলতা না থাকে। তো বন্ধুরা, আমার কাছে সত্যিকার অর্থে বলতে গেলে প্রথম দেখাতে আমি যে চমকে উঠেছি বা আহামরি কিছু লেগেছে বিষয়টা এরকম না, একটা সাদামাটা লোক মনে হয়েছে। এখানে আইকনিক বলতে এতটুকু বলতে পারি যে প্রিন্সের বাজেটটা বিশাল, বড় ক্যানভাসে নির্মিত হচ্ছে প্রিন্স, জাস্ট এতটুকুর আভাস পাওয়া গেছে, আর কিছু না। লোক দেখে আহামরি কিছু মনে হয় নাই। আরেকটা বিষয়, এই প্রিন্স সিনেমার যখন ব্যাক লুক প্রকাশিত হয়েছিল না, সেখানে আমি অ্যাটাচ করে দিচ্ছি, পিছনের যে চুলের শেপ, সেই চুলের শেপ আর আজকে যে লুকটা প্রকাশ পেয়েছে এই চুলের শেপ দুইটা পাশাপাশি রাখলে আপনি অনেকটা অভিন্ন, মানে কোনো মিল খুঁজে পাবেন না, দুইটা লুক এক না। এখন আমার কথা হচ্ছে যদি সিনেমাতে দুইটা লুক থাকে তাহলে বিষয়টা ওকে, আর যদি এরকমটা হয় যে দুইটাই মানে সিনেমাতে একটা লুকই বাট তারা এখানে গোজামিল করেছে, তাহলে বিষয়টা খুব খুব রং। তারা যে ব্যাক লুকটা প্রকাশ করেছিল সেখানে যে চুলের শেপটা ছিল, চুলগুলো যেরকম একটু কুকড়া টাইপ ছিল, ওটা একবার বেস্ট ছিল। আর আজকে যে লুকটা ড্রপ করেছে অনেকটা প্রিয়তমা টাইপ হয়ে গেছে।
লুকে খুব একটা পরিবর্তন দেখতে পারিনি, খুবই আশাহত হলাম। এতদিন পর, এত অপেক্ষার পর, মানে এত অপেক্ষার পর যে এরকম হবে ভাবিনি। একটা বিষয়, মোশন পোস্টারে বিজিএমটা জাস্ট দুর্দান্ত ছিল। তো এইসব বিষয় নিয়ে পরে কথা বলা যাবে, এই টুকিটাকি গুলো আমি পরে কথা বলবো, bgm টিজিএম কেমন ছিল এসব পরে কথা বলবো। জাস্ট আমি শুধু আমার আমার কাছে কেমন লেগেছে পোস্টারটা জাস্ট এতটুকু বললাম, আর যে ডিটেলস গুলি সেগুলো আমি নেক্সট ভিডিওতে বলবো। তো নেক্সট ভিডিও পেতে হলে সাথে থাকবে, ওকে? যারা shakib আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর তোমাদের কাছে কেমন লেগেছে এটা তো বললে না, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলে যাবে। বাই।